Assalamu alaikum everyone, this is Babul Hasan. Welcome to my another new video once again. How are you everyone? I hope everyone is okay. Alhamdulillah, I am also fine by the grace of Almighty Allah. And আজকের ভিডিওতে আমি একটি ঐতিহাসিক স্থানে এসেছি, যেটা আমরা সবাই চিনি, কাজী নজরুল ইসলাম আমাদের জাতীয় কবি। এই ঘরটি আপনারা দেখছেন, এই ঘরটি কাজী নজরুল ইসলামের স্মৃতির সাথে বিজড়িত আটচালা ঘর। সো এই আটচালা ঘরটি কারণ চুয়াডাঙ্গা জেলার কার্পাসডাঙ্গা মিশনপাড়ায় অবস্থিত। সো এই ঘরটির সাথে কাজী নজরুল ইসলামের স্মৃতি জড়িত, আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের স্মৃতি জড়িত আছে। সেই কারণে আমি এসেছি আজকে আপনাদের এই ভিডিওতে জানাবো এই আটচালা ঘর সম্পর্কে। আটচালা ঘর আমাদের 1926 সালের দিকে তখন এই ব্রিটিশ শাসন আমলের যে তখন এই রাজনৈতিক তারপরে সাংস্কৃতিক নেতারা এখানে আসতো, এখানে এই আটচালা ঘরে আসতো। এই আটচালা ঘরের মালিক প্রবাসী মহিম সরকার, তিনি কলকাতায় থাকতেন। তিনি যখন এখানে আসতেন সেখানে বিভিন্ন রাজনৈতিক আলোচনা, সাংস্কৃতিক আলোচনা নেতাদের সাথে এখানে বৈঠক করতেন। সো এই মোতাবেক 1926 সালে আমাদের জাতীয় কবি এই আটচালা ঘরে মহিম সরকারের আমন্ত্রণে আসেন এবং এই 2 মাস এই আটচালা ঘরে অবস্থান করেন। সো আপনারা দেখতে পাচ্ছেন যে কাজী নজরুল ইসলামের একটি ছবি আঁকা আছে এখানে। গাই সামনের গান মানুষ, গাই সামনের গান মানুষের চেয়ে বড় মানুষের সমীহন। তিনি বিদ্রোহী কবি, তিনি মানুষ অত্যাচারিত নিপীড়িত মানুষের কথা তুলে ধরেছেন তার কবিতার মাধ্যমে, এই জন্য তিনি বিদ্রোহী কবি। এবং এই বিদ্রোহী কবি স্মৃতি বিজড়িত এই আটচালা ঘরটি আমাদের গ্রামের পাশের গ্রাম কার্পাসডাঙ্গা গ্রামে মিশনপাড়ায় অবস্থিত এবং এটি চুয়াডাঙ্গা জেলার অধীনে। এই যে আটচালা ঘর, এখানে কবি এসেছিলেন এবং এখানে কবি এসে তার স্মৃতি রেখে গেছেন। সেই স্মৃতি হলো তিনি একটি কবিতা এখানে লিখেছিলেন, সেই কবিতার নাম হলো লিচুচোর। আপনারা লিচুচোর কবিতাটি পড়েছেন। সো লিচুচোর কবিতাটি এখানে লেখা হয়। এখানে অবস্থান থাকাকালীন তিনি এই কবিতাটি লেখেন এবং এখানে তিনি মহিম সরকারের আমন্ত্রণে আসেন এবং 2 মাস এখানে অবস্থান করেন এবং এখানে যে রাজনৈতিক নেতাদের সাথে তিনি বৈঠক করেন এবং আলাপ আলোচনা করতেন এই বাড়িতেই, রাইট? সো তিনি এই বাড়িতে তিনি রাজনৈতিক নেতাদের সাথে তিনি আলোচনা করতেন, আলাপ আলোচনা করতেন।
সো তিনার যে অবদান আমরা কখনো ভুলবো না, তিনার যে স্মৃতি তিনি এখনও আছে আমাদের আটচালা ঘর, এবং তিনার যে আটচালা ঘরের সাক্ষী হিসেবে তিনি রেখে গিয়েছেন লিচুচোর কবিতাটি। লিচুচোর কবিতাটি লেখা হয় এখানে অবস্থান থাকাকালীন সময়ে, এবং এখানে অবস্থান থাকাকালীন সময়ে তিনি লিচুচোর কবিতাটি লেখেন। সো এই আটচালা ঘরের আমি বাইরে থেকে বাইরের দৃশ্যটা আপনাকে দেখাচ্ছি। এখানে পরে হয়তো মেরামত করা হয়েছে, কিন্তু আটচালা ঘরের যে দৃশ্যটা সেটা এখনো বিরাজমান, আপনি দেখছেন। সো আমাদের কাজী নজরুল ইসলামকে স্মরণ করার জন্য মাঝে সাঝে আমি আসি, আমাদের বিদ্রোহী কবি, আমাদের জাতীয় কবিকে স্মরণ করার জন্য। তিনার অবদান আমাদের মুক্তিযুদ্ধ থেকে শুরু করে সবচেয়ে তিনার অবদান ছিল, আছে, থাকবে। সো যারা ট্যুরিস্ট আছেন, যারা চুয়াডাঙ্গায় ভ্রমণ করতে চান, অবশ্যই এই জায়গায় আসবেন। সো এবার আমি ইংরেজিতে বলি এই স্থান সম্পর্কে। In this place, I have come in this place, this historical place in Chuadanga district, and it is located in Chuadanga district, and the place name is Karpasdanga and Mission Para, right? So this place, you can see Atchola Ghor, and this Atchola Ghor is famous. This house name is Atchola Ghor, and this Atchola Ghor is famous and it is important. It is historical place. So our national poet Kazi Nazrul Islam, our rebel poet, our national poet Kazi Nazrul Islam came this place 1926, and Mohim Sarkar invited him, and he came here and he stayed in this house 2 months, right? So after when he staying this place, he wrote a poem. This name is Lichu Chor, right? So in this staying the 2 months, he meet with the leader of this place and country, and you can see the house. The house name Atchola Ghor. So the lot of memories here in our national poet. He stayed 2 months and he stayed the most famous poem. Or he wrote famous poem. This name is Lichu Chor, right? So there are a lot of memory of national poet in this house, and And I have come to remember our national poet in this house, right? So you can see the scenery of this house. So I cannot enter the house. So today that's all about it. Thank you so much. We have to remember our national poet, and he has great contribution in our society, in our country, right? So thank you so much. Assalamu alaikum.